জাগিয়ে আজ হিয়া তোমার দুমড়ে মুচড়ে ফেলো, হিংকর ওই মানুষরূপী তুমি ধ্বংস করো। রমণী তুমি, বনিতা তুমি, কোমল হৃদয় মনে, আর কতকাল সয়ে যাবে জুলুম নির্যাতনে। হয়েছে সময় উঠো হে অবলা, মুখ লুকিয়ে কেন? ভ্রাতা তুমি আজ ভাবো যারে, হিংস্র জানোয়ার কেন? কতকাল আর রইবে তুমি অবলা নারী হয়ে, লালসা তুমি লিপ্সা কেন নেত্রে জল এনে? তোমারই গর্ভে জন্ম তাহার, তোমারই গর্ভের নারী, তবে কেন আজ চুপ তুমি, প্রতিবাদ করো তারি। জন্তু জানোয়ারের অন্ন আর হবে কেন আজ রাতে? নাই কি তোমার বাহুতে বল, রুখে দাঁড়াও সে পাতে। ভুলে যাও তুমি গিন্নিবধূ, ভুলে যাও তুমি নারী, মর্তলোকের রক কেটে দাও, হাহাকার হোক তারি। থেমে দাও তার চলন বলন, ভেঙে ফেলো হাতখানি, বেঁচে থাকার আজ নেই অধিকার, মৃত্যু হোক তার দামি। অন্ন তুমি ক্ষুধার্ত পথিক, ভোগের নয় তুমি মালি, গর্জে ওঠো হিংস্র মানব, পতিতা নয় নারী।